উনিশ তারিখ আমার ছেলে ড্রাইভিং চাকরি করে। আমার ছেলে উনিশ তারিখে যখন আমি শুনলাম আসরের নামাজের পরে মসজিদ থেকে বাইর হওয়ার পরে আমার ছেলে গুলি খেয়েছে, তখন আমি দৌড়াই গিয়ে অজু করে যাই, আমি সেজদাত পড়ি এবং আমি নিয়ত করি যে আমার ছেলের ভালো খবর পাওয়া পর্যন্ত আমি এই সেজদায় থাকবো। গেল মাগরিব, গেল এশার। একজন লোক আসলো আমার গ্রামের, আসি বললো যে কি আপনি ভালো কিছু যদি আল্লাহর কাছে আশা করেন আপনি খোলা উঠানে যান, আমাদের দেশে খোলা জায়গাটার উঠান বলে, উঠানে যায় আপনি সেজদাত করেন খোলা উঠানে, আল্লাহ আপনার জন্য নিশ্চয়ই ভালো কিছু আপনাকে মাফাইবে ইনশাল্লাহ। তখন আমি বাইরে উঠানে গিয়ে আমি সেজদাত করি। রাত্রে তিনটার পরে এর মধ্যে আমি খবর পাইতেছি, ও বলতেছে এ বলতেছে, আমি কারোর সাথে কথা বলি না। আমার একটাই আল্লাহর কাছে চাওয়া যে আল্লাহ আমার সন্তান গুলি খেয়েছে, বিভিন্ন সন্তানেরা গুলি খেয়েছে, সবার একটা ভালো মঙ্গল কামনা করি, আল্লাহ সবার জন্য ভালো কিছু দান করেন, পাশাপাশি আমার জন্য আল্লাহ ভালো কিছু দান করেন। রাত্রে তিনটার পরে হঠাৎ করে বৃষ্টি আসলো। বৃষ্টি দেখে আমি থমকে গিয়ে আমি বললাম যে আলহামদুলিল্লাহ, আল্লাহ হয়তো ভালো কিছু করবে, এটা মনে হয় রহমতের ফোঁটা। তো আসলে আল্লাহ ভালো কিছুই করছে, যদিও তিনটা পঁয়তাল্লিশ মিনিটে আমার সন্তানের মৃত্যুর খবর পেয়েছি আমি, কিন্তু তখন আমি এক ফোঁটা চোখের পানিও বাইর হয় না আমার চোখ থেকে। আমি কেমন জানি থমকে গিয়ে বলি যে বৃষ্টির ফোঁটা তো রহমতের ফোঁটা, আসলে কিছু না কিছু তো হবে ইনশাল্লাহ। এটাই মনে হয় রহমত আমি পেয়েছি বাংলাদেশ থেকে, এই স্বৈরাচার যে দূর হয়েছে। আমার নাতি চার বছরের তখন, এখন পাঁচ বছরে পড়ছে। আমার নাতি দৌড়ে আসি আমার গলা চাপি ধরে বলে, দাদু তুমি কান্না করবা না, মাম্মাম আম্মু কান্না করে, বাবারে যারা গুলি করছে ওই পুলিশের কাছে চলো, আমি গুলি খাবো। পুলিশকে বলবো একটা গুলি আমাকে করো, একটা গুলি আমার দাদুকে করো। তখন আমি হাউমাউ করে কেঁদে উঠলাম। এ হলো স্বৈরাচার, এ হলো দেশ। একটা গদি, একটা চেয়ার, একটা মানুষের কাছে এত ভালো যে বাংলাদেশের এই চেয়ারটাই না বসলে তার জীবন যায় না। যে আসবে সে চাই এ চেয়ার আর ছাড়তে চায় না। আমরা বাংলাদেশে আমরা শহীদের মারা, সন্তান হারা মা, আমরা চাই না যে আমাদের রক্ত সারা মহাখালী রেলগেট এখানে আমার সন্তানের রক্ত অনেক গাড়ির চাকা তো লেগেছে। আমি দেখি নাই, আমি দেশে রয়েছি। তবুও আমি বলতাছি যে আপনারা দেশে এরকম আর স্বৈরাচার হতে দিবেন না। আপনারা সাংবাদিকেরা আমাদের দুইটা চোখ, একজন বলেছে, আমি বলবো যে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, র্যাব, বিডিআর, আপনারা বাংলাদেশের প্রাণ। আপনারা সরকারের আর এভাবে গোলাম হইন না। চাকরি করেন, সবাই সবার কর্মের খাবার খানের, সবাই সবার রতের হক খানের, কেউ সরকারের কামাই খানেন না। আপনারা রত না দিলে কেউ আপনাদের ভাত দিবে না। আমি একটা নারী, আমি আমার কর্ম না করলে স্বামীর সংসার মানে আমি এত সুখী হব না। মানুষের রতের কামাই মানুষে খায়, কেউ গোলাম হইয়েন না। আপনাদের সবার কাছে আমার এই দুইটা হাত জোর করে বলছি, আমি সাধারণ একটা নারী, আমি সন্তান হারা, আমি একটা এতিম মেয়ে বিয়ে করে আনাইছি, ঘরে তার একটা ভাই, ওইটাও পঙ্গু, ওইটাও টাইফয়েড জ্বরে, এক অংশ তার নাই। আমি ওই একটা মেয়ে শখ করে বিয়ে করে আনছি, একটা অসহায় মানুষের পাশে দাঁড়াইছি। আমার সে বটের ছায়াটা কাড়ি নিচ্ছে। কে নিচ্ছে? এই দেশের সরকার। যারা সরকার বলতে আমার এখন ঘৃণা লাগে, আমার অন্তর থেকে আমি তারা থুতু দিতে ঘৃণা করি। আমি সে একটা সাধারণ মা। আপনাদের কাছে আমার দাবি, বাংলাদেশে আর এরকম স্বৈরাচারকে দিবেন না, দিবেন না, দিবেন না গ্রহণ করতে। প্রয়োজনে আমাদের বুকে গুলি মারি, আমাদের বুকের উপরে দিয়ে হাঁটি যাক, তবুও ভালো আছে। আমি মনে অনেক বেশি বলে ফেলছি আপনাদের সামনে, আমাকে ক্ষমা করে দিয়েন।